তো টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে বাবা। Bye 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 bye.
আজকে হচ্ছে বুধবার, সকাল 7টা বাজে, সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে। আর বাবু যেহেতু এখন পরীক্ষা চলছে, তাড়াতাড়ি চলে আসবে, ওই 9:30 10টার মধ্যেই চলে আসছে। আর যেহেতু চলে আসবে তার জন্যই ভাবলাম সকাল করে রান্নাটা করে নিই, কারণ গরমেতে না বেলার পর রান্না করতে পারছি না। রান্নাটা চাপানোর আগে মনে পড়লো আজকে একটু আমডাল করবো। কয়েকটা দিন ধরে আমডাল করছিলাম, তা বাবুর বেশ ভালো লেগেছিলো। মুগের ডাল দিয়ে আমডাল করি আর খুব ভালো লাগে। আর সেইটার জন্য ভাবলাম গাছে একটা আমটা, এই যে এই গাছটাতে আম আছে প্রচুর, এই জানলাটা থেকে পাওয়া যাবে, তাই একটা আম ভাবলাম পেরে নিয়ে যাই, দিকে আমডালটা করি। ও আসতে নিতে রান্নাটা কমপ্লিট করে ফেলবো, তারপরে ও আসার পর ওকে আবার খেতে দেবো, এ করবো, অনেক কাজ থাকে তো। তা রান্নাটা চাপানোর আগে তাই ভাবলাম একটুখানি এসেছি যখন ওপরটাতে, আর সব কাজই সারা হয়ে গেছে। যেহেতু ভোর 4টের সময় উঠেছি, 4টে 15-20-তে উঠেছি, সব কাজ সেরে এত ঠাকুরকে জল টল দেওয়ার পর বাবু চলে গেল। তারপরে এই আমটা নিয়ে এলাম। আর এখানে একটু ছাতুর শরবত গুলেছি, ছাতুর শরবত গুড় দিয়ে আর একটুখানি পাতিলেবুর রস, গাছে পাতিলেবু পেড়ে নিয়ে আসি। জানো তো খুব বড় বড় হয়েছে, তবে খুব একটা বেশি রস নেই, তবে প্রচণ্ড পরিমাণে টক। জানি না পাতিলেবু কিনা, তবে দেখতে তো আর স্বাদটা তো অনেকটা পাতিলেবুর মতোই। ওই পাতিলেবুর রস দিয়ে লবণ দিয়ে করে খেলাম। আর চলো এবার একটুখানি মায়ের কাছে ফোন করে জেনে নিলাম আম তেল, সেটাই বানাবো। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। বড়টা আমার প্রণাম নেবে, আমার ছোটোটা আমার ভালোবাসা নিও। তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে vlog শেয়ার করি। এই যে মায়ের কাছে শিখেছিলাম, মায়ের কাছে ফোন করেই জেনেছি যে আম তেল কী করে বানাই, মানে মাই প্রত্যেকবার দেয়। আর এবার দু বছর হলো আমি আম তেল বানাইনি। আম তেল মানে আমের আচার নয়, যে বড় বড় জারের মধ্যে করে সেটা নয়, এটা হচ্ছে সেই মুড়ির সঙ্গে মাখিয়ে খাই সেই রকম আম তেল। আমার খুব পছন্দের, মানে এই যে তেলটা না এতটা খুশবুদার হয়, মানে এতটা মানে সুস্বাদু সেন্ট মানে বেরোয় আমের। তুমি দীর্ঘদিন ধরে বছরের পর বছর একটু করে তেল দিয়ে রোদে দিয়ে যদি রেখে দিই না, বহুদিন বহু বছর কেটে যাবে। আর মুড়ির সঙ্গে সন্ধেবেলাতে একটু মাখিয়ে খেলে জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুব পছন্দের। সেই জন্যে ভাবলাম একটুখানি নিজে হাতেই বানাই, প্রত্যেকবার মা পাঠিয়ে দেয়। এবারও আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম না, মা রেডি করে রেখেছিল, ঠাকুর ঘরে মন্দিরে রেখে দিয়েছিল, আমাকে দিতে ভুলে গেছে। কতবার মা ফোনেতে বলছে আর বলছে, ও জানিস তো তোকে দিতে ভুলে গেলাম। আর আমি যেহেতু পছন্দ করি, দিদি নিজেই বানায়, বোনও সেই ওখান থেকে যাই নিয়ে আসে, তবে বোন দিদি যত না আমি তার থেকে বেশি এগুলো পছন্দ করি, মায়ের হাতের আচার, তারপর মায়ের হাতের আম তেল, এইগুলো বেশি পছন্দ করি। সে আনা হয়নি, তাই মায়ের কাছে ফোন করে একবার জেনে নিলাম। আর দেখবে জানা থাকলেও মায়ের কাছে ফোন করে রেসিপিটা জেনে নিলে না, সেটা যেন মনটা রেসিপিটা আলাদাই একটা স্বাদ চলে আসে। জানি মায়ের মতো অতটা পারফেক্ট হবে না, তবু চেষ্টা করলাম। আর তার জন্য আমি এখানে দুটো আম নিয়েছি, একটা ওই ঘরেতে ছিল আম আনা, আর একটা ওই গাছ থেকে নিয়ে এলাম। দিয়ে খুব আমগুলো টক জানো তো, পাকা পড়ছে, খাওয়া যাচ্ছে না, তাই কাঁচা অবস্থায় ভাবলাম পেরে যদি কিছু আচার টাচার করা যায়। চাটনি দু একদিন পেরে খেয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে টক, আর আমি আম একদম টক পছন্দ করি না। আর এখানে দেখো দুটি আম ছিল, একটা হচ্ছে কুশি হয়ে গিয়েছিলো আর একটা আটি হয়ে গিয়েছিলো। যেটা ওপর থেকে পেরে নিয়ে এলাম সেটা না তোমার আটি হয়ে গিয়েছিলো, আর যেটা ঘরে রাখা ছিল সেটা কুশি হয়ে গিয়েছিলো, মানে কুশি ছিল। অনেকদিন ধরে ফ্রিজে রাখা আছে বলে একটুখানি ভেতরে কুশিটা কালচে কালচে হয়ে গেছে। তাই একটুখানি ভাবছি সব দুটো আমি কেটে নিই, দিয়ে কেটে একটু নুন হলুদ, মা বললো নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিবি সারাটা দিন, তারপরে তুই তৈরি করবি। তাই ভাবলাম এখনই করে নিই, রান্নাটা এখনও বসাইনি। রান্না বসানোর আগে এই সময় আমার ডাইনিংটাতে প্রচণ্ড পরিমাণে রোদ আসে, তোমার ওই 10টা 10:30 11টা পর্যন্ত রোদ আসবে এই জানলাটাতে। তার জন্য এই জানলাটাতেই ভাবলাম রোদটা দিই। আমি একটুখানি ঘি, শুকনো আমটাকে নুন হলুদ মাখিয়ে কয়েকটা দিন ধরে শুকাতে দিয়েছিলাম, সেগুলো সব রোদে দিই। এখানে ডাল চাল সব কিছু রোদে দেওয়া যায়, তবে পিঁপড়ের উৎপাত আছে খুবই, তবে আমটা তো আর পিঁপড়ে ধরবে না। তার জন্য এ দেখো আমগুলোকে কেটে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম। দিয়ে এবার এর মধ্যে মা বলেছিল একটু নুন হলুদ মাখিয়ে নিতে, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। আর জল ঝরাতে হবে, তো জল ঝরানোর জন্য আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে একটু জল ঝরাতে দিয়ে দেবো। এরপর রান্না বসাবো। বাবু আসার আগে রান্নাটা করে নেবো, কারণ এত বেলার পর না রান্না করলে একদম থাকতে পারছি না, গরমেতে অস্থির হয়ে যাচ্ছি। সকালবেলায় সব কিছু কাজকর্ম সেরে একবার করে স্নান করে নিয়েছি, আবার যদি আমি রান্নাঘরে ঢুকে আবার একবার স্নান করতে হবে, মানে দিন রাত মানে শুধু এই মনে হয় যেন গায়ে জল ঢালি, এত গরম লাগছে। আর আমাদের ওই ওপরের রুমটাও প্রচণ্ড গরম, তবে গ্যারেজে মানে ওপরের রুমের নিচের রুমটা মানে গ্যারেজটা সেটা ঠান্ডা, কিন্তু সেখানে বসার ব্যবস্থা করা হয়নি, শোয়ার ব্যবস্থা বসার ব্যবস্থা করা হয়নি। তাই এসিটা আছে, তাই এসিতে ভাবলাম একটু রান্না টান্না করে নিয়ে এসিটা চালিয়ে গিয়ে কিছুক্ষণ বসবো আর খেতেও বসবো ওইখানে, কারণ ডাইনিং টেবিলে আমাদের বসে খাওয়া যায় না দুপুর 1টা 1:30টার সময়। তা ওই বাবু আসার আগেটাই রান্না বান্না করে নিই, তারপরে করবো। এখন নুন হলুদ মাখিয়ে দিয়ে ছিদ্রযুক্ত থালার মধ্যে জল ঝরাতে দিলাম। এরপর একটা কাচের শিশি নিয়েছি, এই যে মধু ছিল সেই মধু শিশিটাকে ভালো করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম, ভেতরে জলটা যেন না থাকে। দিয়ে মা বলেছিল যে একটুখানি চন্দনী দিতে, আমি একবার বানিয়েছিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। মা বললো না একটু চন্দনী দিবি, দেখবি ওটার টেস্টটা আরও ভালো লাগবে, আরও খুশবুদার হবে যাকে বলে। দিয়ে ওটা সেই জন্য আমি তাহলে চন্দনী দিই, 1 চামচ চন্দনী, 1 চামচ পাঁচ ফোড়ন আর 4টে শুকনো লঙ্কা। ওই শুকনো লঙ্কার বোটাগুলোকে বাদ দিয়ে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো তোমার সর্ষের তেল। এটা তো সম্পূর্ণ সর্ষের তেলে হবে, আর জল থাকলে চলবে না, মা বলেই দিয়েছিলো। ওই জন্য আমি সর্ষের তেল দিয়ে আগে থেকেই শিশিটাকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম। একবারে ভর্তি করে দেবো। তবে আমার এখানে একটুখানি ভুল হয়ে গেছে, কারণ আমগুলো যখন ডুববে না তখন তো তেলটা আরেকটু উপচে যাবে, আমি সেটা আর খেয়াল করিনি, অনেকটা তেল দিয়ে ফেললাম। আর একবার চামচের সাহায্যে যাতে নিচে থেকে ওই পাঁচ ফোড়ন চন্দনীটা একটুখানি উপর দিকে উঠে আসে, তার জন্য একটুখানি মিক্স করে দিলাম। এবার এটাকে রোদে থাকুক, এই দুটো জিনিস রোদে রেখে দেবো। এটা রোদে সারাটা দিন মা বলেছে রেখে দিতে, ওই তোমার বিকালবেলার দিকে পরের ব্যবস্থা করতে। তা করতে করতে আমার রান্না খাওয়া সব হয়ে যাবে। রোদে দিয়ে দিলাম। চলো এবার আমি রান্নাঘরে ঢুকবো। তার আগে দেখো এই যে রান্না চাপানোর আগে এই যে পাড়াতে একটা ছেলের জন্মদিন ছিল, পাপাই নাম, সে তার মা একটুখানি পায়েস আর মিষ্টি দিয়ে গেল। আর এদিকে বাবুও চলে এসেছে। এখন মোটামুটি তোমার বাজছে তো হ্যাঁ 11টা বাজবে।
রান্নাবান্না মোটামুটি কুটে বেটে রেখে দিয়েছি, তা করতে করতে বাবু চলে এসেছে। আর দেখো এখানে শাক ভাজা, পুনকার শাক, মাছ, ভেন্ডি আর কুদরি, আর এখানে উচ্ছে আলু ভাজাটা ওখানে চাপিয়েছি, আমডাল করবো। ওই যে বললাম আমডাল করার জন্য ওখান থেকে একটা কাঁচা আম নিয়ে এসেছি। রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। এসি রুমটাতেই আমরা এখানে ভাতটা নিচেতেই বসে বসে খাচ্ছি, কারণ গরমে ওখানে খাওয়া যাচ্ছে না। করেছি উচ্ছে আলু ভাতে, মাছের ঝোল, কুদরি ভাজা, আর হচ্ছে শাক ভাজা, পুনকার শাক, মুগের ডাল দিয়ে আম ডাল, আর ভেন্ডির ঝোল, আর হচ্ছে আম পাকা, মানে আর গাছে পাতিলেবু আছে। চলো এই গাছের পাতিলেবুটা বলছি না, খোসাটা মোটা, লেবুর রস নেই, আবার যেটুকু রস আছে সেটা আবার দুর্দান্ত টক। এইভাবে খেতে দুপুরবেলাতে খুব ভালো লাগে, আর গরমেতে ডাইনিংয়ে তো খাওয়া যাচ্ছে না, তার জন্য এখানে বসেই খেয়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে আগে খাবারটা খেয়ে নিই, তা করতে করতে ডাইনিংয়ে নিশ্চয়ই রোদরা চলে যাবে, বললাম না 11টা 12টা পর্যন্ত থাকে। ওদিকে বাবুর ভাতটাও মেখে দিয়েছি, তিনজনে মিলে এখানে বসেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মোটামুটি 2:30 3টে বাজে। ধোয়াধুয়ি সব করে রেখে দিয়েছি, কারণ সন্ধেবেলা বিকেলবেলাতে না ধুতে ইচ্ছা করে না। দিয়ে এই যে ধোয়াধুয়ি করে তারপরে আবার একটুখানি তোমার জামা কাপড় ছেড়ে এসে এই যে আমগুলোকে রোদে ভালো করে শুকিয়ে গেছে জলটা, তখন এবার তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর আমি তোমাদেরকে বললাম না তেলটা দেওয়ার সময় খেয়াল করিনি, আমি অনেকটা তেল দিয়ে ফেলেছি। দেখো দেখবে কী অবস্থা হচ্ছে, দুটি 4 কুচি না 5 কুচি যাবে, তার মধ্যে আমার তেলটা উপচে যাবে। খেয়াল করিনি, মানে আমি বলছি না এইসব জিনিস আমার দ্বারা পারফেক্ট হয় না, মায়ের হাতের জিনিসই সবথেকে ভালো, দিদি নাহলে মা, এগুলোই আমাকে ওরা দেয়। এই দেখো দেখো কী অবস্থা দেখেছো, যখনই আমটা ডোবাচ্ছি তখনই তেলটা লঙ্কাগুলো বেরিয়ে চলে আসছে। কোনো রকম এটাকে চিপে চুপে দিয়ে দিচ্ছি, জানি না ঢাকনাটা মা বলেছিলো প্রত্যেক দিন রোদে দিতে, 3-4 দিনের মাথায় এখান থেকে একটা সেন্ট উঠবে, আর তখন তুই মুড়িতে মাখিয়ে খেতে পারবি। তার জন্য দেখো একদম ভর্তি হয়ে গেছে, আমার মতো বুদ্ধ আর কেউ নেই। তোমরা যদি বাড়িতে বানাও এভাবে তাহলে কখনো বেশি তেল দেবে না, হাফ সিসির থেকে একটু বেশি দেবে, তার বেশি দিও না। আমি ভর্তি করে তেলটা দিয়ে ফেলেছিলাম, যার জন্য শুকনো লঙ্কা আর আমটা দেওয়ার পর এইরকম অবস্থা হয়েছে। আর এই ঢাকনাটা ভালো করে রাখিয়ে এবার রোদে কিছুক্ষণ রেখে দেবো, মানে এই বাইরেটা থাকবে, ঝালাসটা তো আছে রোদে।
এভাবে প্রতিদিন রোদে দিলে খুব সুন্দর এটা তৈরি হয়ে যাবে। তাহলে আজকের vlogটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।